آله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। কুল কায়নাতের মালিক যিনি, আসমান জমিন লৌহ কলম সমস্ত প্রাণী সমস্ত জাতি সমস্ত নিয়ামত যে খুদা দয়া মেহরবানি করে আমাদের জন্য সৃষ্টি করেছেন, ওই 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 বেমিসাল বেনজির কুদরতের আল্লাহ পাকের কুদরতের দরবার পাকে লাখো লাখো শঙ্কর শুকর গুজার আল্লাহ পাক দয়া করে আজকের মজলিসে আমাদের সকলকে আসার বসার শোনার জন্য তৌফিক দিয়েছেন, কবুল করেছেন। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আবারও বলি আমরা আলহামদুলিল্লাহ।